আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের দেশের যে অবস্থা, সবাই কিন্তু ভালো নেই। আমরা যারা আছি, এই যে আমরা এখন চণ্ডীপুর বাজারে অবস্থান করছি। এই যে আমাদের কিছু ছোট ভাই আছে, ওরা কিন্তু বন্যার্ত মানুষদের জন্য কিছু টাকা পয়সা সংগ্রহ করার চেষ্টা করছে আজকে বাজারের দিন। তো আমাদের বাজারে যারা আসবেন অবশ্যই এদেরকে একটু সাহায্য করে যাবেন। আর এদের যে টাকা পয়সা যারা দেবে কোনো সমস্যা নেই, এরা নিজ দায়িত্বে এরা কিন্তু সেই ত্রাণগুলো বা টাকা পয়সাগুলো এরা কিন্তু জায়গা মতন পৌঁছাই দেবে, ঠিক আছে? বাজারের প্রত্যেকটা রাস্তায় আছে না, সব সাইডে আছে, সব সাইডে আছে। যে আমাদের ছোট ভাইরা সবাই আজকে যারা আসবেন অবশ্যই কিন্তু কিছু দিয়ে যাবেন এদের কাছে। বন্যার্ত মানুষদের জন্য একটু সাহায্য করে যাবেন, যে যা পারবেন। তো যতটুকু আমরা দেখছি কিন্তু প্রায় অনেকেই দিয়ে যাচ্ছে। মানে দেশের যে অবস্থা আমরা দেখতে পারছি যে অনেক অনেক ছোট বাচ্চারা কিন্তু যারা ব্যাংকে টাকা জমিয়ে রাখছে, তারা কিন্তু সেই ব্যাংকের থেকে ব্যাংক পর্যন্ত নিয়ে দিয়ে যাচ্ছে। যে বলছে যে আমি সাইকেল কেনার জন্য রাখছিলাম, কেউ বলছে আমি এটা কেনার জন্য, ওইটা কেনার জন্য। আমি একটা ভিডিও দেখলাম যে ও হয়তো বা 8 বছর টছর বয়স হবে, ও বললো যে ও ওমরা করার জন্য টাকা জমিয়েছে, তো সেটা যেন 12,000 না 14,000 কত টাকা যেন দিয়ে গেছিল। তো যে যা পারেন অবশ্যই কিন্তু এর সাহায্য করে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।